আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বন্ধুরা, আমরা সবাই জানি যে সব দেশের টাকা রেট ভিন্ন ভিন্ন, মানে কোনো কোনো দেশের টাকা রেট বেশি, আবার কোনো কোনো দেশের টাকা রেট অনেকটা কম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা অস্ট্রেলিয়ান টাকা রেট সম্পর্কে জানতে চলেছি। মানে অস্ট্রেলিয়ান 1 ডলারকে যদি আমরা ব্যাংকে গিয়ে কনভার্ট করি, তাহলে আমরা এই মুহূর্তে কত টাকা পাবো, মানে অস্ট্রেলিয়ান টাকার রেট। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে চলুন জেনে নেই আজকে অস্ট্রেলিয়ান 100 ডলার সমান বাংলাদেশি টাকায় 7,901 টাকা 52 পয়সা। মানে অস্ট্রেলিয়ান ডলারের রেট অনেকটা বৃদ্ধি পেয়েছে। তবে বর্তমানে অস্ট্রেলিয়ান 1 ডলারকে যদি আমরা বাংলাদেশি টাকায় কনভার্ট করি, তাহলে আমরা পাবো 79 টাকা 02 পয়সা। তো এই ছিল আজকের ভিডিও। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।